আচ্ছা, এটা একটু দেখো তাহলে, ও যেহেতু বলেছে এটা ওর প্রবলেম, এটা আগে সলভ করে দিই। এটা অ্যান্সারও দিয়েছে, এই অ্যান্সারটা আদৌ ঠিক আছে কিনা আমরা চেক করে দেখব। একটু দেখো, পরস্পর হতে জিরো পয়েন্ট টু মিটার দূরে, জিরো পয়েন্ট টু মিটার দূরে বায়ুতে অবস্থিত, মানে বায়ু মাধ্যমে দুটো চার্জের মান দিয়েছে চল্লিশ কুলাম ও ষাট কুলাম, তাই না? ফোরটি আর সিক্সটি কুলাম। তো দুটি চার্জের সংযোজক সরলরেখার ঠিক মধ্যস্থলে প্রাবল্য কত? তোমাদের কারো কারো ক্লাস মিস আছে হয়তো, তারাও বুঝতে পারবা। শুধু বলি যে চার্জ দুটো ধরে নাও, এটা একটা চার্জ, এটা থেকে ঠিক একটা দূরত্বে এইটা একটা চার্জ। চার্জ দ্বয়ের সেন্টার থেকে সেন্টার পর্যন্ত দূরত্ব হিসাব করতে হয়। এই দূরত্বটা কত মিটার দিয়েছে? তাহলে এটার এই কেন্দ্র থেকে এটার কেন্দ্র পর্যন্ত এই টোটাল দূরত্বটা হচ্ছে জিরো পয়েন্ট টু মিটার, তাই তো? Zero point two metre. এই চার্জকে ধরলাম আমি সিক্সটি কুলাম, আর এই চার্জকে ধরলাম ফোরটি কুলাম। যেহেতু আগে মাইনাস দেয়া নাই, অতএব এই চার্জ দুটো কি ধরে নিতে হবে এবার? ধনাত্মক না ঋণাত্মক? যদি ঋণাত্মক হতো তাহলে অবশ্যই মাইনাস দিত, হ্যাঁ, ধনাত্মক হলে মাইনাস দেয় না। এখন চার্জের ধনাত্মক আর ঋণাত্মক হলে বল আর প্রাবল্যের হিসাবগুলো চেঞ্জ হয়ে যায়, সো প্লাস মাইনাস আমাকে বিবেচনা করতে হবে। ওকে, দেখো দুটি চার্জের সংযোজক সরলরেখার ঠিক মধ্যস্থলে প্রাবল্য কত। এখন দুটি চার্জের সংযোজক সরলরেখা, তাহলে ঠিক মধ্যস্থল আমি ধরলাম এটা, ঠিক মধ্যস্থল, তাহলে যে কোনো একটি চার্জ থেকে কত দূরে হবে? একটার কেন্দ্র থেকে আরেকটার কেন্দ্র যদি জিরো পয়েন্ট টু হয়, অবশ্যই মিডিল পয়েন্টটা হবে জিরো পয়েন্ট ওয়ান মিটার। এ ব্যাপারে আর কোনো কথা আছে? এখন এইখানে যখন প্রাবল্য হিসাব করবা, প্রাবল্য নির্ণয়ের যে সূত্র সেটা লিখে দিই, যারা থিওরি পেয়েছো তারা তো জানো। One by four pi epsilon naught, ক্ষেত্র সৃষ্টিকারী যে চার্জটি সে চার্জকে যদি আমরা বলি কিউ, আর ওই চার্জের অবস্থান হতে আর দূরত্বে যদি প্রাবল্য নির্ণয় করি তাহলে সেটা হবে আর এর স্কোয়ার। এই ছিল আমাদের হাতে সূত্র, ঠিক আছে? এই ফর্মুলা অনুযায়ী এবার সলভ করব।
মাথায় রাখতে হবে যে এই চার্জ যদি ধনাত্মক হয় তাহলে প্রাবল্য যে ডিরেকশনে যাবে, যেদিকে কাজ করবে, এটা যদি ঋণাত্মক হয় তাহলে প্রাবল্য তার বিপরীত ডিরেকশনে হবে। হ্যাঁ, তো ধনাত্মক চার্জের জন্য প্রাবল্য বহির্মুখী হয় আর ঋণাত্মক চার্জের জন্য অন্তর্মুখী হয়। আচ্ছা, তাহলে ঠিক এই বিন্দুকে আমি যদি বলি যে ও বিন্দু, আমি ধরলাম এই বিন্দুর নাম ও, তাহলে ও বিন্দুতে সিক্সটি কুলাম চার্জের জন্য যদি প্রাবল্য হিসাব করতে যাই তাহলে এটা ধনাত্মক চার্জ হওয়ার কারণে এই প্রাবল্যের ডিরেকশনটা হবে এদিকে বহির্মুখী। ঋণাত্মক হলে তার নিজের দিকে টানতো বিন্দুটিকে, আর ধনাত্মক হলে তাকে বিকর্ষণ করে ঠেলবে, বুঝছো তো? তাহলে পরে এখানকার জন্য এই প্রাবল্যটা হবে বহির্মুখী। আবার এখানেও একটা চার্জ আছে, তাহলে এই চার্জের দ্বারাও কিন্তু এখানে একটা প্রাবল্য সৃষ্টি হবে। এটাও যেহেতু ধনাত্মক চার্জ তাহলে এটার জন্যও নিশ্চয় এদিকে এদিকে যাবে, বুঝছো? বুঝতে পারছি? তাহলে দুটোই ধনাত্মক হওয়ার কারণে ওই বিন্দুতে প্রাবল্যটা এটা থেকে এদিকে বিকর্ষণ করবে, এটা থেকে আবার এদিকে হবে। ওকে, এটা আগে আমরা শিখে নেব, তারপরে যদি একটা ঋণাত্মক হতো তাহলে কিরকম হতো দেখবো। হ্যাঁ, আচ্ছা, আমরা তাহলে এখন সলভ করার সময় যেটা বলবো, সিক্সটি কুলাম চার্জের জন্য ও বিন্দুতে প্রাবল্য, তাহলে প্লাস সিক্সটি কুলাম চার্জের জন্য ও বিন্দুতে প্রাবল্য, ও বিন্দুতে প্রাবল্য, দুটো চার্জের জন্য দুটো প্রাবল্য পাবো। সো এটাকে আমি ইওন দ্বারা লিখলাম, ইওন সমান হবে এই সূত্র অনুযায়ী one by four pi epsilon naught, এটার মান কত? Nine into ten power nine. তারপরে চার্জের মানটা কত? সিক্সটি কুলাম। তারপরে দূরত্বের স্কোয়ার হবে, তাহলে ওই চার্জ থেকে ও বিন্দুর দূরত্ব কত? জিরো পয়েন্ট ওয়ান, তার উপরে কিন্তু স্কোয়ার আছে। সব মিলিয়ে হিসাব করো কত, তাহলে ই ওয়ানের যে রেজাল্টটি পেলাম সেটি হচ্ছে, আরেকবার বলো জোরে, five point four into ten power five ও তেরো, থার্টিন নিউটন পার কুলাম। এবং তার ডিরেকশনটা কোন দিকে? এই চার্জের অবস্থানকে যদি আমি বলি এ, এ চার্জের অবস্থানকে যদি বলে দিই বি, তাহলে এই প্রাবল্যের ডিরেকশন হবে এ থেকে ও এর দিকে, এ থেকে ও এর দিকে। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে এ ও বরাবর, এ ও ডিরেকশনে।
এবং এখন যদি আমরা প্লাস ফোরটি কুলাম চার্জ, অর্থাৎ বি বিন্দুতে যে চার্জটি, এই চার্জের জন্য প্রাবল্য হিসাব করব। এই চার্জের জন্য ও বিন্দুতে প্রাবল্য, আমরা জানি যে থিওরি ক্লাস করেনি, আজকে প্রথম ক্লাস করছো। ইয়াসির তুমি বলো তাহলে কত লিখবো? ধরো ই টু দ্বারা লিখলাম এটারে, কত হবে? ঝটপট বলো, ওই বলুক। ঠিক, এবার এই চার্জটির জন্য প্রাবল্য নির্ণয় করবো এখানে, একই রকম দূরত্ব, একই সমান দূরত্ব। হ্যাঁ গিফারি বলো, নিশান বলো।
Nine into ten to the power
Nine into ten power nine
into forty by
into forty ভাগ
zero point one.
Zero point ওয়ানের। এ টপিক আগে পড়েছো তুমি? পড়োনি? তা যা হোক, ধন্যবাদ। তাহলে ওটার সঙ্গে তুলনা করলে এরকমই হওয়ার কথা, তাই না? জি স্যার। এবার তাহলে দেখো এটাকে সব মিলিয়ে হিসাব করে দাও কত হয়।
Three point six into ten to the power
Three point six three point three point six into ten power thirteen newton per coulomb. এটা হবে কোন দিকে? বি থেকে ও এর দিকে, বি ও বরাবর, এটা ছিল এ ও বরাবর। কিছুটা বুঝছো কিনা? হুম, ও আমরা চেক করে দেখলাম যে যারা আগের দিনে আসেনি ওরা পারে কিনা, ও থিওরি বুঝে না। আচ্ছা, এখন প্রাবল্য হচ্ছে দিক রাশি, মানে ভেক্টর রাশি। এখন একই বিন্দুতে দুটো ভেক্টরের মান পেয়েছি, একটা এদিকে ঠেলছে, এদিকে ঠেলছে বলতে ফাইনালি আমরা এ বিন্দু থেকে ওই ভেক্টরের ডিরেকশনটাকে চিন্তা করতে পারি এদিকে, আর এ বিন্দু থেকে এ ভেক্টরের ডিরেকশনটা এদিকে, নাকি বলো? তাহলে ওই জায়গাতে টোটাল প্রাবল্য বিপরীতমুখী যদি ক্রিয়া করে তাহলে লব্ধির দিক নির্ণয়, লব্ধির মান নির্ণয়ের তো সূত্র জানি আমরা, ভেক্টরে করেছি। তাহলে সমান মানের হলে পরে তো শূন্য হয়ে যেত, কিন্তু এ দুটো দেখো অসমান মানের, তাহলে অসমান মানের হইলে অবশ্যই যেটি বড় সেদিক বরাবর ফলাফল হবে, নাকি বলো? আর দুটো ভেক্টরের বিপরীতমুখী ক্রিয়ার সময় তাদের লব্ধি বের করা জানি না, বিয়োগ হয়, একই দিকে হলে যোগ হয়, নাইনটি ডিগ্রি কোণে হলে তখন ওই কস থিটার ওটা দিয়ে করতে হবে। বুঝলে না বোঝনি? তোমরা এরকম আর ম্যাক্সিমামের সূত্র পড়েছিলে না, পি প্লাস কিউ মানে ভেক্টরদের যোগফল। আর লব্ধি মিনিমাম হয় কখন? যখন বিপরীতমুখী হয়, তো পি মাইনাস কিউ। এখন এই ই ওয়ান আর ই টু এ দুটো বিপরীতমুখী, তাহলে পরে তাদের লব্ধি হবে কি একটা থেকে আরেকটা বিয়োগ, এবং যেটা বড় সেটা থেকে বাদ দিয়ে দেবো। হ্যাঁ, তাহলে আমরা এবার লিখে দিই, অতএব লব্ধি প্রাবল্য, তাহলে লব্ধি প্রাবল্য কত হবে? অতএব লব্ধি প্রাবল্যের মান, লব্ধি প্রাবল্য হবে is equal to বড় থেকে ছোটটা বাদ দিয়ে দাও, E one minus E two, দুটোরই টেন পাওয়ার থার্টিন। তাহলে এটা থেকে এটা বাদ দিলে, এই চুয়ান্ন থেকে ছত্রিশ বাদ দিলে কত হয়? হ্যাঁ, আঠারো। তাহলে one point eight into ten power thirteen newton per coulomb. হ্যাঁ, ঠিক নাই? ও কি নির্ণয় করতে বলেছিল? ও মধ্যস্থানে, ঠিক মধ্যস্থানে প্রাবল্যের মান কত মিলেছে তো ওদের সঙ্গে অ্যান্সার, তাই না? তাহলে এটা এবার বলো তোমাদের কোনো জিজ্ঞাসা রয়েছে কিনা, এটা বুঝেছো? ইয়াসির বলো, বুঝলা তুমি? না একদমই তো থিওরি টিওরি কিছু করোনি, একটু কষ্ট হবে, পড়ে শেষ করবা। তাহলে এটা অ্যান্সার। এরপরে আমরা আরেকটা জায়গায় আসি। আগের দিনের যে গাণিতিক প্রবলেম দিয়েছিলাম ওইটাতে এক একজনের এক এক রকমের নাকি উত্তর। গাণিতিক প্রবলেমটা ছিল চিত্রভিত্তিক। এখানে মাইনাস টু কুলাম চার্জ, এখানে মাইনাস টু কুলাম চার্জ, এটা ফোর কুলাম চার্জ আর এটা ফোর কুলাম চার্জ, এই দুটো ধনাত্মক। এই বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দিয়েছিল কত? Two metre. চাওয়া ছিল ও বিন্দুতে প্রাবল্যের মান ও দিক বের করো, এই তো। তাহলে আমরা করি, এটা সলভ করি। দ্রুত বর্গক্ষেত্রটি আঁকো। হুম, বর্গক্ষেত্রটি আঁকো। কালো তো দেখতে পাবা না।
Minus two coulomb minus two coulomb. এ বিন্দুকে কি এটা এ নামে ডেকেছিলাম, এটা বি না কি ছিল? এটা সি আর এটা ডি। কথা বললো না, মনোযোগ দাও। প্রত্যেক বাহুর কথা বলেছি কয় মিটার? দুই মিটার। সেন্টার পয়েন্টকে নাম দিলাম ধরো ও। প্রশ্ন ছিল ও বিন্দুতে প্রাবল্যের মান ও দিক বের করো, প্রাবল্যের মান ও দিক বের করো বা নির্ণয় করো। এটা সলিউশন চাই আমরা, কি হবে এটা সলিউশন? দেখো আমরা প্রথমে যদি বলি যে কোনো একটি শীর্ষ থেকে কেন্দ্রের দূরত্ব বের করে নিই আমরা। তো যদি বাহুগুলো টু মিটার হয়ে থাকে তাহলে অতিভুজের মান মানে কর্ণের মান কত হবে? Two root two. তাহলে এই এ ডি পরিমাণ অথবা বিসি পরিমাণ দূরত্বটা হবে টু রুট টু মিটার, তাই না? তাহলে এ থেকে ও পর্যন্ত এটা হবে তার অর্ধেক, অতএব এও যে ডিস্টেন্সটুকু সেটা হবে তার অর্ধেক হলে কত? Root two metre. বলো ইস্তিয়াক, ওইটা বের করা দেখাতে হবে ওইটা? হ্যাঁ লাগবে? বলো নূপুর, কিভাবে আসলো বলো ওইটা। তাহলে এটা ভূমি, এটা লম্ব, দুটোই কয় মিটার? দুই মিটার। তাহলে অতিভুজ বিসি সমান সমান কত হবে? অতিভুজ বিসি সমান সমান হবে রুট ওভার ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। তাহলে root over two square plus two square, দুই আর সরি চার আর চারে কত হয়? আট। এই আটের যদি রুট করো তাহলে এটা তুমি লিখতে পারো টু ইন্টু ফোর, তাহলে ফোরের রুট করলে টু আর রুট টু থেকে যাবে, তাই তো? হবে টু রুট টু। ভালো কথা।
এখন আমরা অলরেডি শিখেছি প্রাবল্য নির্ণয় করার জন্য ক্ষেত্র সৃষ্টিকারী একটি চার্জ এবং চার্জ থেকে যে বিন্দুতে প্রাবল্য হিসাব করবো এই বিন্দুর দূরত্ব লাগবে। তাহলে এ চার্জের জন্য এখানে প্রাবল্য হিসাব করতে পারবো না, এ দৈর্ঘ্যটা এখন রুট টু, এ দৈর্ঘ্য রুট টু, এগুলো আমার জানা এখন। তাহলে ও বিন্দুতে এই মাইনাস টু কুলাম্বের জন্য এই মাইনাস টু কুলাম্বের জন্য প্রাবল্য হিসাব করতে পারি, বুঝতে পারছো? আবার এ প্লাস ফোর কুলাম্বের জন্য এটার জন্য প্রাবল্য হিসাব করতে পারি। আমরা এই মাইনাস টু কুলাম্বের জন্য যদি প্রাবল্য হিসাব করি তাহলে যেটা হবে দেখো যে এ বিন্দুতে থাকা মাইনাস টু কুলাম চার্জের জন্য প্রাবল্য, মানে এখানে কিভাবে গাণিতিক প্রবলেম দিবে, কিরকম চিত্র দিবে তার ঠিক নাই। তুমি যখন কনসেপ্টগুলো বুঝে যাবা তখন যেরকমই পিকচার দিক তুমি পারবা। হ্যাঁ, এ বিন্দুতে থাকা মাইনাস টু কুলাম চার্জের জন্য প্রাবল্য, প্রাবল্যটা ই ওয়ান দ্বারা যদি লিখি বা ই অফ এ দ্বারা লিখলাম, হ্যাঁ ই অফ এ, তাহলে হবে nine into ten power nine, চার্জের মান কত গো? মাইনাস টু, আমি ধরো শুধু টু লিখলাম, আর এর দূরত্বটা কত? রুট টু এর স্কোয়ার পড়বে না, রুট টু এর উপরে একটা স্কোয়ার পড়বে। এখন কথা হলো ধনাত্মক চার্জের জন্য প্রাবল্যটা বাইরের দিকে ক্রিয়া করে আর ঋণাত্মকের জন্য ভিতরের দিকে, মানে অন্তর্মুখী। তাই এই ঋণাত্মকের জন্য কিন্তু আর এই বাইরে ঠেলে বের করবে না, তার নিজের দিকে টান দিবে, অর্থাৎ এই প্রাবল্যের ডিরেকশনটা হবে এদিকে, বুঝতে পারছো তো? তাহলে মাইনাস দেওয়ার দরকার নাই, এটা পরিমাণ নির্ণয় করলাম। আর ঋণাত্মকের জন্য তার নিজের দিকে টান দিবে, তাই ডিরেকশনটা কোন দিকে বর্ণনা করে দেবো, ও থেকে কোন দিকে যাবে? এর দিকে, বুঝতে পারছো? ও থেকে এর দিকে। তাহলে এটা হবে ও এ বরাবর, বুঝেছো মিতা? বুঝলে? এটা সলভ করো, এ is equal to, এ দেখো রুট টু এর স্কোয়ার করলে কত? টু, টু এ টু এ কেটে গেলে সব মিলে কত থাকলো? Nine into ten power nine newton per coulomb O A বরাবর, তাই তো?
এখন তুমি একটা জিনিস কিন্তু একটা গাণিতিক প্রবলেম সলভ করবা, কনসেপ্টের পাশাপাশি একটু বুদ্ধিমত্তা কাজে লাগাবা। হুম, হ্যাঁ, বুদ্ধিমত্তা কাজে লাগায় এখন চিন্তা করো যে ডি বিন্দুতে থাকা চার্জটির জন্য এ ফোর কুলাম্বের জন্য, প্লাস ফোর কুলাম্বের জন্য এই বিন্দুতে প্রাবল্য হবে এই লাইন বরাবর, তাই না? এবং সেটা ধনাত্মক চার্জ হওয়ার কারণে সেই প্রাবল্যটার ডিরেকশন কিন্তু এদিকে চলে যাবে, ঠিক তো? তাহলে পরে এই প্রাবল্য যে ডিরেকশনে টান দিয়ে নিয়ে যাচ্ছে মাইনাস দুই কুলাম, এই চার কুলাম্বও কিন্তু সেই বরাবরই প্রাবল্যটা ঠেলবে, বুঝছো? তাহলে তারা একই ডিরেকশনে যাবে। তাহলে আমরা এই ইডি এর জন্য যদি হিসাব করতে চাই, ই অফ ডি, ডি বিন্দুতে থাকা চার্জটির জন্য প্রাবল্য, তাহলে এবার কথা হবে এখানে শুধু চার হবে আর এখানে রুট টু এর স্কোয়ার, তাহলে সব মিলিয়ে কত থাকবে? তাহলে দুই গুণ বেশি হবে, তাই তো? তাহলে এটা হবে আঠারো into ten power nine newton per coulomb, সেটাও কিন্তু এ ডি থেকে এ বরাবর, নাকি বলো? আমরা চাইলে পারে এটাকে ও এ বরাবরও লিখতে পারি, অর্থাৎ এ লাইন বরাবর যাবে, হ্যাঁ, ডি এ বরাবর। এটা যদি কেউ না বুঝে থাকো তাহলে পারে কিন্তু আরো একবার বলবো, বুঝেছো? আরেকবার আমরা শুধু দেখো যে এই চার্জটি ধনাত্মক, ধনাত্মকের জন্য কিন্তু আমরা বলেছি প্রাবল্য বহির্মুখী। আমরা কিন্তু এই চার্জের জন্য এই বিন্দুতে হিসাব করছি, সো এটা তো একটা লাইন, সংযোগ লাইন। তাহলে এই চার্জের জন্য এই বিন্দুতে, তাহলে এটা সংযোগ লাইন, এই সংযোগ লাইন বরাবর এটা কিন্তু বিকর্ষণমূলক, অর্থাৎ বাইরের দিকে যাবে। বাইরের দিকে যাওয়া মানে আগেরটা যেদিকে যাচ্ছিল সেদিকে যাবে, ঠিক আছে? এটা গেল। এখন পরিমাণটা নির্ণয় করবো, তাহলে ডিরেকশন ওই বরাবর হবে। পরিমাণ কত? পরিমাণ নির্ণয় দেখো, এটা তো ধ্রুবকের মান nine into ten power nine, এ চার্জটার মান কত? ফোর, তাহলে উপরে ফোর বসবে বসবে নাকি বলো? আর এটা রুট টু এর স্কোয়ার, তো ফোর ভাগ রুট টু এর স্কোয়ার মানে কত? টু। ফোর ভাগ টু মানে কত? টু। আলটিমেটলি এই টু গুণ হয়ে এখানে কত করেছি? আঠারো, বুঝেছো তো? আচ্ছা, তাহলে এ দুটোর তুমি যদি একটা লব্ধি প্রাবল্য চিন্তা করো, তাহলে সে লব্ধি প্রাবল্য এ বরাবর আমি যদি ই ওয়ান নামে ডাকি ভাই, তাহলে এ দুটোর যোগফল, কারণ এ দুটো একই দিকে, বুঝতে পারো নাই? বুঝেছো কিনা? তাহলে এ দুটো লব্ধিকে আমি যদি নাম দিই ই ওয়ান, তাহলে ই ওয়ানটা হবে E of A plus E of D, অর্থাৎ এ দুটো চার্জের জন্য যে প্রাবল্য তার যোগফল। এবার তুমি এ দুটো যোগ করা, যোগ করার সময় তো পাওয়ার যোগ হবে না, সহগগুলো যোগ হবে নাকি? তাহলে নয় আর আঠারোতে কত? সাতাশ ইন্টু টেন পাওয়ার নাইন, কোন বরাবর? ডি থেকে এ বরাবর। হয়েছে?
এরপরে এরপরের কাজটা দেখো, আমরা যদি এ বি বিন্দুর আর ডি সি বিন্দুর চার্জের কথা চিন্তা করি তাহলে তো একই রকম হয়ে আছে নাকি? তাহলে এই বরাবর যদি তুমি বলো তাহলে পরে এই বরাবর একটা প্রাবল্যকে তুমি ই টু নামে ডাকতে পারো, এবং সেই ই টু অবভিয়াসলি এরকম হবে এই বি বিন্দুর আর সি বিন্দুর চার্জ, অর্থাৎ E of B plus E of C কত হবে গো? নাকি ভিন্ন কিছু হওয়ার কথা বলো? এটাই হবে না? হ্যাঁ, এতটুকু সেন্স তো কাজ করছে। এটা আমিও আজকে করছি, তুমিও আজকে করছো, আমাদেরই বানানো কোশ্চেন। সি বি বরাবর হইল। এবার দুটো কিন্তু আলটিমেটলি দুটো লব্ধি প্রাবল্য পেয়েছো, এবার তাদের আবার লব্ধি যদি বের করতে চাও ফাইনালি, তাহলে যে দুটো প্রাবল্য কাজ করছে তাদের আবার যোগ করবা, তারা কয় ডিগ্রি কোণে কাজ করছে বলো? একটা এদিকে একটা এদিকে, কয় ডিগ্রি? একশো। না ঠিক আছে, রাউন্ড ফিগারে হিসাব করো, একশো। কয় ডিগ্রি হবে? নাইনটি। একন নাইনটি, একন নাইনটি, তাই না? হ্যাঁ, তো নাইনটি ডিগ্রি কোণে যদি এরকম দুটো ভেক্টর ক্রিয়া করে তাহলে তাদের লব্ধি আবার হবে এরকম, root over E one square E two square two E one E two cos alpha. ওদের জন্য বাধ্য হয়ে লিখলাম কস আলফা। এখন নাইনটি ডিগ্রি কোণ, তাহলে আলফার মান নাইনটি ডিগ্রি যদি বসাও, কস নাইনটি ডিগ্রি মান কত? জিরো। অর্থাৎ সমকোণে যখন দুটি ভেক্টরের লব্ধি বের করব তখন সূত্র হচ্ছে অলওয়েজ একটি ভেক্টরের স্কোয়ার যোগ অপর ভেক্টরের স্কোয়ার। এটার স্কোয়ার করো, এটার স্কোয়ার করো, যোগ করো, তারপর রুট করো, যা করা লাগবে সব তোমরা করো।
One point zero three ten to the power twenty.
হুম, কত বললে?
One point zero
Zero into ten power twenty one newton per coulomb. এবং তার ডিরেকশনটা হবে, ফাইনালি আমরা এই ডিরেকশনটাকে এই বরাবর দেখাই, এই ডিরেকশনটা এই মিডিলে যাবে নাকি বলো? কারণ হ্যাঁ
Three point eight two into ten to the
হ্যাঁ তাহলে ঠিক করো, তাহলে এটা না গো, থ্রি পয়েন্ট কত হবে? Eight two into ten power ten newton per coulomb. কি গো হাফিজা, কি বললা? হ্যাঁ, ক্যালকুলেটরকে সরি বলতে বলো। ডিরেকশন যে মিডিল দেওয়া হবে এটা বুঝতে পারছো তো? Because দুটো ভেক্টরই সমান, মান সমান হলে মাঝ দিয়ে লব্ধি যাবে। হ্যাঁ, এইগুলো বুঝেছো না?